Sura Fatiha পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব, সৃষ্টিকুলের রব, দয়াময় পরম দয়ালু পরম করুণাময় অতি দয়ালু। বিচার দিবসের মালিক আপনার ওই আমরা ইবাদত করি এবং আপনার ওই নিকট আমরা সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখান, পথের হিদায়ত দিন। তাদের পথ, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ পতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়।